শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে আমার Paramita এবং Ushoshi's dream, Paramita and Ushoshi's dream চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা খুবই ভালো আছি। তো দেখো, এটা হচ্ছে ঈদুজ্জোহার মেলার গেট। আমরা চলে এসেছি ঈদের পারপাসে, আমাদের বাড়ির সামনে একটা মেলা হয়, সেখানে মেলা দেখতে। তো এটা একটা মিনি ব্লগ, দেখতে থাকো আমরা মেলায় এসে কি কি দেখলাম, কি কি খেলাম, কি কি কিনলাম, তোমাদের সবটাই শেয়ার করব। তো দেখো, মেলার গেটের ভেতরে ঢুকে বাঁ হাতে হচ্ছে একটা স্টেজ বানানো আছে, যেখানে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, এবং এখান থেকে সোজা কিছুটা হেঁটে গেলেই সামনে পড়বে মেলা। তো চলো তোমাদের সাথে পুরোটা শেয়ার করি, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। দেখো, মেলায় ঢুকেই প্রথমে দাঁড়িয়ে পড়েছি ফুচকার দোকানের সামনে। বাবা এবং মেয়ে একসাথে ফুচকা খেতে শুরু করেছে, ওরা দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে। আমারও খাওয়ার কথা ছিল, কিন্তু আমার ইচ্ছা করছিল না বলে আমি ফুচকাটা খাইনি, আমি পরে একটু ঘুগনি খেয়েছিলাম। তো চলো প্রথমে ফুচকা খেয়ে নেওয়া যাক, এবং চলে এসেছি ফুচকা খাওয়ার পরে কেনাকাটির দোকানে। আমার মেয়ে তো প্রথম থেকেই পুতুল কিনবো আর না হলে রান্নাবাটি কিনবো, এই দুটোই হচ্ছে ওর ফেভারিট খেলা। তো সেইগুলোই ও বেছে বেছে নিচ্ছে রান্নাবাটির খেলার জিনিস। আর আমি দেখো এখানে নিয়ে নিয়েছি দুটো পেনের পেন রাখার পাউচ। তো চলো আমার মেয়ের কেনাকাটা শেষ হলে বাকি মেলা তোমাদের ঘুরে দেখাচ্ছি।
সকালবেলা খেয়েছিস বাড়িতে? হুম? না, খেয়েছিস তো সকালে, আবার কত লাগবে?
আমরা না ঈদের মেলায় শেষ দিনের দিন এসেছিলাম। তো দেখো অলরেডি এটা ভাঙা মেলা, অনেক দোকানই কিন্তু উঠে গেছে। তো যাই হোক, টুকটাক একটু ঘুরে ফিরে বেরিয়ে নিয়ে চলে এসেছি ঘুগনির দোকানের সামনে ঘুগনি খেতে। এই হচ্ছে ঘুগনির দোকান। আর আমার মেয়ে বললো জিলিপি খাবে, তাই ওর বাবা গিয়ে জিলিপি নিয়ে এসেছিলো। তো যাই হোক, এই ঘুগনি এবং জিলিপি খাওয়া শেষে চলে গেলাম বাড়ি। তো এখানেই ব্লগটা শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।